বিভাজন হয়েছে, সেখানে পাকিস্তানের বিপক্ষে ছিল এই আজকের এই মোনাফেকের দল। একাত্তর সালে বাংলাদেশের বিপক্ষে ছিল এই যে রাজাকাররা বাড়ি বাড়ি আমার মা বোনদেরকে দেখিয়ে দিয়ে ধরিয়ে দিয়েছে, এরা ছিল। এর পরবর্তী দেখেন রাজনৈতিক ইতিহাস, ছিয়াশি সালে এরশাদের সাথে নির্বাচন করেছে, এরপরে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একসাথে হাসিনার সাথে মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে সংগ্রাম করে ওই নির্বাচনে মাত্র তিন সিট পাইছে। আজকে এই যে গত সতেরো বছর আমরা নিরলস সংগ্রাম করলাম, তেরো সালের পরে জামাত শুধু রুটিন প্রোগ্রাম করা ছাড়া কোনো আন্দোলন সংগ্রামে তারা ছিল না। আমি কোনো মিথ্যা কথা বলছি না একটু। যতগুলো বাংলাদেশ চট্টগ্রামে দেখেন, যতগুলি হাসপাতাল, যতগুলি এই রিয়েল এস্টেট কোম্পানি, যতগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সবগুলোতে আওয়ামী লীগের সাথে অর্ধেক অর্ধেক পার্টনারশিপে ব্যবসা করছে নিরাপদে। আর কিছু লোক ছাত্র শিবিরের যারা ছিল, ওরা ছাত্রলীগের পদ পদবি নিয়ে ছাত্রলীগের সাথে আরামায়েশে জিন্দেগি করছে আর ব্যবসা করছে। আজকে পাঁচই আগস্টের বিপ্লবের পর এই সতেরো বছর আমরা একদিনের জন্য কোনো গুপ্ত সংগঠনের সাথে আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই। জেলে গেছি, আবার আসছি, আবার গেছি, আবার আসছি। আমাদের নেতাকর্মীরা কেউ বাড়ি ঘরে যেতে পারে নাই। এখানে যারা বসে আছেন, আমাদের একজন নেতাকর্মীর বিরুদ্ধে একশো, দুইশো, তিনশো, পাঁচশো মামলা হয়েছে, এরকম রেকর্ড আছে। আমাদের বিশ হাজার নেতাকর্মী গত সতেরো বছরে জীবন দিয়েছে। শুধু পাঁচই আগস্টের এই ছাত্র বিপ্লবে বিএনপির যুব দলের চারশো আটাত্তর জন নেতাকর্মী শহীদ হয়েছে এক মাসে। ওনাদেরকে তো আমরা দেখিনি। এখন পাঁচ তারিখের পরে আমরা দেখলাম যে যারা ছাত্রলীগ করতো, ছাত্রলীগের পদ আছে, ওরা এখন হঠাৎ করে বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারি। কিরে বাবা, তোমাদের তো ছাত্রলীগের পদ এখনো যায় নাই, তোমরা এখন বলছো শিবিরের সভাপতি সেক্রেটারি, অমুক জামাতের সভাপতি সেক্রেটারি, অমুক ইউনিটের যে আগে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এখন বলে যে আমরা জামাতের নেতা। এভাবে গুপ্ত সংগঠনের চরিত্রে নতুন ভাবে ওরা এদের চরিত্রটা দেখেন। আজকে যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, এগুলো তো আসলে মুসলমান হিসেবে কল্পনাও করা যায় না। আমি তিন চার দিন আগে আমার ফেসবুক আইডি থেকে একটা বক্তব্য শেয়ার করেছি। ওখানে জামাতের এক এমপি প্রার্থী, উনি বলতেছেন উনি নাকি আল্লাহ রসুলের রওজায় গেছেন, আল্লাহ রসুলের সাথে কথা বলেছেন। নাউজুবিল্লাহ। বলে যে ইয়া রসুলুল্লাহ, বাংলাদেশে তো একটা ভোট হবে, এই ভোটে আমরা কাকে ভোট দিব? তা আল্লাহ রসুল নাকি তাকে বলতেছেন, বলছে আসছেন আমার দেশে চরমনে টরমনে, তোমরা যারা আসছো আমার মেহমান, সবাই গাওয়া টাওয়া খেজুর টেজুর খাও, হ্যাঁ, তো যে দল আগাই আছে সে দলকে আগাই দাও।
আগাই দিতে বলছে, বলছে যে দল অগ্রগামী আছে তোমরা তাকে অগ্রগামী করে দাও, আর যদি তোমরা তাকে ভোট না দাও তাহলে তোমরা দোজখে যাবা। এখন এই যে বক্তব্য, এক একজন এক এক কথা বলছে। আল্লাহ রসুলকে বলতেছে নাকি আল্লাহ রসুল সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ রসুলকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ, তাকে আজকে অর্ডিনারি সাংবাদিক বানিয়ে দিচ্ছে। চিন্তা করেন, ভোটের জন্য ওই পূজা মণ্ডপে গিয়ে যায় বলতেছে পূজা আর রোজা নাকি এক, নাউজুবিল্লাহ। বলতে আল্লাহ রসুল আর কৃষ্ণ বলে এক, পৃথিবীকে আলোকিত করার জন্য আসে। কোথায় কৃষ্ণের সাথে আল্লাহ রসুলকে মিলাচ্ছে কত? আবার বলতেছে ইসকনের, এরা বলে যে ইসকন আর জামাত ইসলামী ভাই ভাই বক্তব্য দিচ্ছে, পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করতেছে। কি একটা আশ্চর্য! জামাত ইসলাম, ইসলাম শব্দটা বাদ দিয়ে আপনারা রাজনীতি করেন, আমাদের তো কোনো অসুবিধা নেই, আপনারা তো বলতেছি আপনাদের না নাই, কিন্তু ইসলামকে নিয়ে ধর্মকে বিক্রি করে, আজকে বেহেশতের টিকিট বিক্রি করে আপনারা যারা এই এভাবে মানুষকে ধোকা দিচ্ছেন, আমাদের সহজ সরল মা বোনদেরকে বাসা বাড়িতে গিয়ে সবাই, আমিও তো ভাই ভয় পাই, আমাদের সকলের মনে তো আল্লাহর ভয়, দুনিয়ার সবকিছুর ঊর্ধ্বে তো আমার ধর্ম, সবকিছুর ঊর্ধ্বে তো আমি মুসলমান। ওই জায়গাকে আঘাত করে আপনারা ক্ষমতার যাওয়ার স্বপ্ন দেখছেন। মুনাফিকদের স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। আজকে দেখেন, এই যে আজকে দুই দিন বাংলাদেশের রাজনীতিতে যা হচ্ছে, একটা বিশাল ষড়যন্ত্র চলতেছে এই দেশটাকে নিয়ে। এই ষড়যন্ত্রটা কি? ষড়যন্ত্র হচ্ছে এরা ভোটের কথা বললে শেখ হাসিনা যেরকম দিনের ভোট রাতে করে ফেলতো, ভোটের কথা বলতেই জলাতঙ্কের রোগীর মতো কুকুরে কামড়াইলে যেরকম আতঙ্কিত হয় এরকম হয়ে যায়। আজকে এই যে পাঁচই আগস্টের পরে গত এক বছর দেড় বছর আমরা যখনই ভোটের কথা বলি তখন ওরা বলে যে সংস্কার করতে হবে, আমরা যখনই ভোটের কথা বলি বলে যে শেখ হাসিনার বিচার করতে হবে, যখনই ভোটের কথা বলি বলে যে জুলাই সনদ বাস্তবায়ন। এই এক একটা তাল বাহানা নতুন নতুন প্রতিদিন, অর্থাৎ তারা নির্বাচন করতে দিতে চায় না।